লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোনো খালিক নেই তুমি ছাড়া, কোনো মালিক নেই তুমি ছাড়া, কোনো খালিক নেই তুমি ছাড়া, কোনো মালিক নেই তুমি ছাড়া, কোনো মাবুদ নেই তুমি ছাড়া, কোনো মাশুক নেই তুমি ছাড়া। এই জীবনে তোমার মতো আপন আর কেউ নাই, এখানে ওখানে সবখানে শুধু তোমাকে খুঁজে বেড়াই, তোমার জিকিরে মন হয় উজালা। লা ইলাহা, লা ইলাহা। ভাবনার আকাশে শুধু তুমি, বুকের জমিনে শুধু তুমি, ভাবনার আকাশে শুধু তুমি, বুকের জমিনে শুধু তুমি। নেই কোনো ভয় দ্বিধা সংশয়, তুমি আমার রব। জীবনে মরণে সবখানে তুমি, তুমি আমার সব। তোমার কারণে মন হয় উতলা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যান্ডবিল আছে না? এটা জায়গার নাম কি? কমলপুর। আচ্ছা, আজকের এই মেদিনীপুর জেলার নন্দীগ্রামের অন্তর্গত কমলপুরের আজকের এই মাদ্রাসা মাহফিল ইন্তেজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত, আছে না? জি। কমলপুর মাদ্রাসা দারুল উলুম নিজামিয়ার উন্নতি কল্পে বিরাট আজিমুশশান জলসা এবং দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, পাঁশকুড়া মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস, আলেম দ্বীন, পীর কামিল, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মুফতি আতাউর রহমান সাহেব। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি জনাব হযরত মাওলানা সেলিম ভাই প্যাটেল, ভারত, গুজরাট, এবং কথা বলেছেন জনাব হযরত মাওলানা কারি ইলিয়াস সাহেব, সুরাট, গুজরাট। আজকের মাহফিলের অন্যতম আলোচক জনাব কারি আনাস সাহেব, নাজিম আলা বাবু খান মাদ্রাসা সহ আমন্ত্রিত সকল ওলামা হযরত, সম্মানিত আইম্মায়ে মাসাজিদ, কোরআন পাগল তাওহীদি জনতা, সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিতা মা এবং বোনেরা, মাদ্রাসার মুহতামিম, শিক্ষক বৃন্দ, পরিচালক বৃন্দ, আমি সকলকে আবারও আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি এজন্য যে রব্বুল আলামিন দুনিয়াবি সকল কার্যক্রম থেকে আলাদা করে আজকে অত্র এলাকার শত সহস্র মানুষ থেকে পৃথক করে পবিত্র কোরআনের এই মহতি জলসায় হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। এই রহমত কে করেছেন? আরো জোরে বলেন কে? আমরা সে আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আমি কোন প্রকার ভূমিকা ছাড়াই সরাসরি আল্লাহর কোরআনের আলোচনায় চলে যেতে চাই, যদি আপনাদের থেকে সম্মিলিত অনুমতি পাই। আপনারা সকলে কি অনুমতি দিবেন ভাই? আচ্ছা, আপনারা কি আমাকে দেখে রাগ করেছেন? অনেকে মনে মনে বলতেছে বাংলাদেশের বক্তারা আসে তো কি সুন্দর সুন্দর চেহারা, আর এই যেটা বইছে এটা তো কালো, এরকম চিন্তা করতেছেন নাকি? আসলে শারীরিকভাবে আমি এত বেশি অসুস্থ সেটা বলার অপেক্ষা রাখে না। একটা মানুষ যদি 6 থেকে 8 ঘন্টার ভিতরে 24 বার ছোট অফিসে যায়, ছোট অফিস চেনেন তো? হ্যাঁ, তো একটা মানুষ যদি ছোট অফিসে 22 থেকে 24 বার যায়, এই দেহের মধ্যে আর থাকে কিছু? এই অবস্থায় সারাদিনে খাওয়া দাওয়াও করি নাই ভয়ের চোটে, রাস্তাঘাটে যেতে কোনো বিপদে না পড়া লাগে। এখানে এসে জাস্ট একটা চা খেয়েছি আর টিফিন বাবদ দুইটা ব্রেড, কি বলে একটু ফল দুই একটা, এর বেশি কিছুই খাই নাই। পথে একটা ডাব খেয়েছি ধর্মতলায়, সারাদিনের এই খাওয়া। মনে করেন কালকে রাত 11টা থেকে ফজর পর্যন্ত ওই কাম হয়েছে, আর সারাদিনে এইরকম। তাহলে দুর্বলতা এবং শারীরিক ক্লান্তির সর্বনিম্ন পর্যায়ে আছে। এই কারণে আপনারা আমাকে যদি একটু অনুমতি দেন এবং যদি সহযোগিতা করেন, তাহলে যতক্ষণ কথা বলবো আমি ততক্ষণ কথা বলতে পারবো। আমি আল্লাহ পাকের রহমত কামনা করি, আপনাদের সহযোগিতা কামনা করি। তবে আমি মা বোনদের কাছে অনুরোধ করছি, আপনারা তো মায়ের জাত, মানে যদি পায়ে ধরা লাগতো বেটা লোক হলে পায়ে ধরতাম, কিন্তু আপনাদের পায়ে ধরলে তো বিপদ আছে। এই কারণে অনুরোধ করছি আপনারা কথা বলবেন না প্লিজ। আমার একটা বদভ্যাস, এই আশপাশ থেকে কোনো ডিস্টার্ব হলে আমি কথা বলতে পারি না। আমি ক্লাস করানো ছোটবেলা থেকে মাস্টারি করা টাইপের লোক ছিলাম, তো এজন্য এলোমেলো হইলে আমার কানটা সেদিকে চলে যায়। এই কারণে অনুরোধ করছি বোনেরা, মায়েরা, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা কথা বলবেন না। আপনাদের তো কারো যদি অসুবিধা হয় আপনারা রাস্তায় গিয়ে সমস্যা সমাধান করুন। এইটুক জায়গায় মনে হয় জায়গা নিয়ে ঝগড়া বাঁধতেছে নাকি আল্লাহ জানে।
আমি বুঝে ফেলাইছি, কারণ কথার যে আবার হাসি, ও বাবা, আল্লাহ মাফ করো, আল্লাহ রহম করো। সম্মানিত হাজিরিন, আমরা যদি কোরআনের মাহফিলকে কোরআনের মাহফিলের পর্যায়ে রাখতে পারি, তাহলে এই কোরআনের মাহফিলে বসে থেকে লাভ হবে না লস হবে? সকলে বলেন, লাভ হবে না লস হবে? লাভ যে হবে তার একটা দলিল নেই। যেহেতু আমরা আমার পরে আর একজন আলেমে দ্বীন তিনি দোয়ার জন্য আসবেন, আমার একটা নির্ধারিত সময় আছে, তার ভিতরে শেষ করতে হবে নাকি? বাবুল দা আপনি তো আমার বাবুল ভাই মনে করছিল আমি বোধহয় আসবো কি না আসবো, কি যন্ত্রণা। কিন্তু আমি তো আর ওই চিন্তায় থাকি না, সবার ব্যাপার তো আর একরকম না। আমার কথা হলো ওয়াদা যেখানে করেছি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা হবে সেখানে আমি যাব। আমাদের রাজা সেও আমার ব্যাপারটা জানে, এই জন্য ও কোনো টেনশন করেননি। কিন্তু আমার বাবুল ভাই মনে হয় মাঝখানে খুব টেনশন করছিলেন যে আমি আসবো কিনা। আমি তাকে অভয় দিয়েছি, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আমি আপনাদের সামনে আসবো। যাই হোক, এখন যেহেতু আসছি, এখন আমার প্রশ্ন হলো, এই যে মাহফিলে বসে আছি আল্লাহর কোরআন শোনার জন্য, লাভ হবে না লস হবে? এক কথা উত্তর দেন, লাভ হবে না লস হবে? লাভ হবে। এ ব্যাপারে যদি আমরা একটা দলিল নিতে যাই, আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিস ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্ব নবী যে হাদিসের ভিতরে বলেন, আমার উম্মতেরা শোনো, কোন মুসলমান ব্যক্তি যদি বাড়ি থেকে বের হয়, আল্লাহর কোরআন যেখানে আলোচনা করা হয়, ইসলাম থেকে আলোচনা করা হয়, ইলম চর্চা করা হয়, এমন একটা জায়গায় কোন মুসলমান ব্যক্তি যদি রওনা হয়, লোকটা হাঁটতে হাঁটতে ওই কোরআনের প্যান্ডেলে, কোরআনের আলোচনায়, কোরআনের মাহফিলের কাছাকাছি গিয়া বসবে যত, আল্লাহ পাকের নবী বলেন, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, লোকটা ওই আলোচনা সভার কাছাকাছি গিয়া বসবে যত, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের রাস্তা তার কাছাকাছি করে দিয়ে দিবেন তত। আমার আল্লাহর নবীজি আরো বলেন, যখন মুসলমান ব্যক্তি আল্লাহর কোরআনের আলোচনা শোনার জন্য বসে যাবেন, বিশ্ব নবী হাদিসের ভিতরে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর কোরআনের আলোচনা যেখানে হবে, ইয়াতলুনা কিতাবাল্লাহ, যখন তারা নিজেদের ভিতরে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করবে, ওয়া ইয়াতাদারাসুনাহু রাসূলাহু বাইনাহুম, নিজেদের ভিতরে সেই কোরআন তেলাওয়াতকৃত আয়াত দিয়া তারা নিজেদের ভিতরে আলোচনা করবে, নসিহত করবে। আল্লাহ নবী বলেন, আল্লাহর কোরআনের আলোচনা যেখানে হবে ওই জায়গায় আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পুরস্কার তাদেরকে দান করবেন। এক নম্বর পুরস্কার হলো ইল্লা হাফাতুহুমুল মালাইকা, আল্লাহর কোরআন শুনতে আসবে যারা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে স্পেশাল নিরাপত্তা পাবে তারা। ফেরেশতারা ইল্লা হাফাতুহুমুল মালাইকা, আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা এসে ওই কোরআনের মাহফিলের চতুর্দিকে জনগণ বসে থাকবে যতক্ষণ আল্লাহ পাকের পক্ষ থেকে নিরাপত্তা এবং সেফটির দায়িত্বে একদল ফেরেশতা দাঁড়িয়ে থাকবে ততক্ষণ। জোরে বলেন সুবহানাল্লাহ।
এইবার ফেরেশতা চতুর্দিকে দাঁড়িয়ে গেল নিরাপত্তার জন্য। এখনো হাদিস শেষ হয় নাই। বিশ্ব নবীজি বলেছেন, অনেক বড় মানের হাদিস, আল্লাহর নবী বলেছেন, এরপরে ওই ফেরেশতারা আরেকটা কাজ করবে। কোরআনের মাহফিলের প্যান্ডেলে যারা আল্লাহর কোরআনকে মনোযোগ দিয়ে শুনবে, আল্লাহর নবী বলেছেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে রহমত এবং সাকিনা নাজিল করে ওই কোরআনের মাহফিলের শ্রোতাদের অন্তরের ভিতরে আল্লাহ পাক প্রশান্তি নাজিল করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহর বক্তব্য শুনুন। আল্লাহ পাক বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত হবে যখন, আল্লাহর কোরআন থেকে আলোচনা হবে যখন, ওই সময় যদি মহব্বতের সাথে হৃদয়ের কানটা দিয়া, দিলের কানটা দিয়া, ভালোবাসা দিয়া যদি আল্লাহর কোরআন শুনতে পারো, যদি কোনো ডিস্টার্ব না করো, পরিবেশ বজায় রেখে কোনো প্রকার ছুটাছুটি দৌড়াদৌড়ি না করে আল্লাহর কোরআনের মহব্বতে যদি তোমরা কোরআন তেলাওয়াত শুনতে পারো, আমি আল্লাহ তাআলা সরাসরি কোরআনে ওয়াদা করে দিলাম, লাআল্লাকুম তুরহামুন, বান্দারে আমি আল্লাহ তোমারে খালি হাতে ফিরাবো না। আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে রহমত নাজিল করে তোমার গোটা জিন্দেগিটা আমি আল্লাহ ধন্য করে দিলাম। একটু জিকির লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। কার ভরসায় আসরে মন, কিসের এত আশা, এত সাধের বাড়ি তোমার ভাঙবে একদিন বাসা। কার ভরসায় আসরে মন, কিসের এত আশা, এত সাধের বাড়ি তোমার ভাঙবে একদিন বাসা। তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক কি না? একটু মহব্বতে পড়েন লা ইলাহা।
লা ইলাহা। আমি বৈশায় আছি নদীর ঘাটে তরির আশায়, বৈশায় আছি নদীর ঘাটে তরির আশায়। সেই সোনার তরি আইব কবে, সোনার তরি আইব কবে, নিব রে ভাসায়। বৈশায় আছি নদীর ঘাটে তরির আশায়। লা ইলাহা, আর জোরে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল আল্লাহর কোরআনের মাহফিল শুনতে আসলে বলেও লাভ, শুনেও, আরো জোরে বলেন শোনায়ও লাভ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোল তাকবীর ধ্বনি ধরায়া রাখবার, বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর। যে ইমানের বলে হয়ে বলিয়ান শাসন করেছিলে তামাম জাহান, যে ইমানের বলে হয়ে বলিয়ান শাসন করেছিলে তামাম জাহান, সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আবার, সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আবার, তোল বিজয় নিশান ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমি এবারে ডানে বামে ফিরতে পারতেছি না খুব একটা বলে আপনারা মাইন্ড করেন না, কারণ এই চেয়ার এত চাপা, মনে হচ্ছে যেন আমার রিমান্ডে নিয়ে বাস কল দিচ্ছে, একেবারে পুরো চাপ দিয়ে আছে, যার কারণে আমি বডিও ঘুরাইতে পারতেছি না। আমার ভাইরা আসুন, তাহলে আমি পবিত্র কোরআনুল কারীম থেকে 114টা সূরা, জোরে বলেন কয়টা সূরা? 114টি সূরার 74 নম্বর সূরা। কত নম্বর? এই 74 নম্বর সূরা সূরাতুল মুদ্দাসসির থেকে ছোট্ট ছোট্ট 9টি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই 9টি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জাতির জন্য কি মেসেজ দিয়েছেন, আমাদের পালনযোগ্য কি, আমলীয় কি, এর ভিতরে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা জাতির জন্য বলে দিয়েছেন। আমরা সেই ব্যাপারে কিছু সংক্ষিপ্ত আলোচনা করে আজকের আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, এই সূরাটা নাজিল হয়েছে আল্লাহ রাসূলের মাক্কি জিন্দেগিতে। কি জিন্দেগিতে?
আরো জোরে বলেন, মাক্কি। মাক্কি জিন্দেগি। পবিত্র কোরআনে মোট সূরা আছে 114টা। জোরে বলেন কয়টা? 114টা সূরার ভিতরে দুইটা ভাগ আছে, একটা হলো মাক্কি সূরা আর একটা হলো মাদানী সূরা। মাক্কি সূরা তাকে বলা হয় রাসূল মক্কায় থাকা অবস্থায় ওই 11 থেকে 13 বছরের ভিতরে যে সূরাগুলি নাজিল হয়েছিল তাদেরকে বলা হয় মাক্কি সূরা। রাসূল মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে যে সূরা নাজিল হয়েছিল ওই সূরাগুলিকে বলা হয় মাদানী সূরা। প্রিয় হাজরিন, তো এখন এই মাক্কি সূরা হলো সূরাতুল মুদ্দাসসির। আমি এখান থেকে 9টি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর উপরে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আবার যদি আমার যেহেতু শরীরটা প্রচুর দুর্বল হওয়ার কারণে গলাটাও বসা, যদি চেষ্টা করি, মানে আপনারা যদি বসে থাকেন ওঠাউঠি না করেন, তাহলে আলোচনার শেষের দিকে কিছু চমক থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে যদি সুযোগ হয় 2, 3 অথবা 4 কণ্ঠে আজানও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুনবেন তো? রাজি আছেন? রাজি যারা যারা রাজি আছেন, যারা রাজি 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 নেই তারা দু হাত তোলেন। ও সকলে আছেন? নারায়ে তাকবীর। আসুন এবার এই সূরাটা নাযিল হলো মাক্কি জিন্দেগিতে, শানে নুজুলের মধ্যে ইমাম বুখারী, ইমাম মুসলিম মুত্তাফাকুন আলাইহি হাদিস, হাদিসের মধ্যে আসছে আল্লাহর রাসূল মাক্কি জিন্দেগিতে যখন আল্লাহর কোরআনের দাওয়াতি কাজ শুরু করলেন, দাওয়াতি কাজ শুরু করবার সাথে সাথে মক্কার আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা আল্লাহর রাসূলের সাথে সরাসরি শত্রুতা করলো। রাসূলের উপরে তারা আক্রমণ করতে লাগলো, রাসূলকে অপমান করতে লাগলো। এই কথা সত্য না মিথ্যা? আরো জোরে বলে, সত্য। তবে যারা রাসূলকে আক্রমণ করলো, যারা কালিমার দাওয়াত দেওয়ার কারণে রাসূলের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ করলো, যারা রাসূলকে হত্যা করতে চাইলো, এই আবু জাহেল, এই উতবা, এই ওয়ালিদ বিন মুগিরা, এরাই কিন্তু আবার আল্লাহর রাসূলের জন্মে সবচাইতে বেশি খুশি হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কেমন? আল্লাহর নবী যেদিন জন্মগ্রহণ করবেন তার আগের রাত্রিতে রাসূলুল্লাহর আপন চাচা আবু লাহাব বাড়ির ভিতরে প্রবেশ করলো। বাড়ির ভিতরে প্রবেশ করে ডাক দিল স্ত্রীকে, বিবি রে, আমার দাসী সুয়াইবা কোথায়? বিবি বলল, দাসী সুয়াইবা সন্ধ্যাবেলা সেজে গুজে বেরিয়ে গেছে, আমি জানি না, বলতেও পারি না কোথায় আছে, আমাকে সে বলেও যায় না। একটা চাবুক হাতে নিয়ে আবু জাহেল, আবু লাহাব বসে আছে বারান্দার উপরে। ইচ্ছা হলো যখনই ওই দাসী সুয়াইবা বাড়ির ভিতরে প্রবেশ করবে তখনই তাকে লাঠি দিয়ে পিটাবে, চাবুক দিয়ে পিটাবে। রাত যখন শেষ হয়ে গেল, সুবে সাদিকের পরে দাসী সুয়াইবা যখন বাড়ির ভিতরে প্রবেশ করলো, এবার আবু লাহাব ডাক দিয়ে বলো, সুয়াইবা, সারা রাত কোথায় ছিলে, কোন বাড়িতে দায়িত্ব পালন করেছো? এ দাসী সুয়াইবা, তোমাকে আমি টাকা দিয়ে কিনে এনেছি, তোমার সাথে আমার চুক্তি হয়েছে, যতদিন তুমি বেঁচে থাকবে আমার বাড়িতে দায়িত্ব পালন করবে। কিন্তু না, আজকে সারা রাত কেন আমার বাড়িতে তোমাকে আমি খুঁজে পাই নাই? কৈফিয়ত দাও। যদি বলতে না পারো, এই চাবুক দিয়ে তোমার পিঠের চামড়া আমি তুলে দেব। এ কমলপুর এলাকাবাসী, দাসী সুয়াইবা ডাক দিয়ে বললেন, নেতাজি, আপনার চেহারার দিকে তাকায় মনে হয় আপনি আমার উপরে প্রচন্ড রাগ করেছেন, আমার উপরে খেপে গিয়েছেন। ওগো নেতাজি, আপনি আমার উপরে রাগ করবেন না, কষ্ট নেবেন না। আজকে রাত্রিতে আমি কোন খারাপ কাজের সাথে জড়িত ছিলাম না। ওগো নেতাজি, আজকে রাত্রিতে আমি একটা ভালো কাজ আঞ্জাম দিয়েছি, এই কাজের সুখবরটা যদি আপনার কাছে আমি দেই, আপনি আমার উপরে রাগ করা তো দূরে যাক, আপনি আমাকে পুরস্কার পর্যন্ত দান করতে পারেন, শাস্তি দিবেন না। এবার আবু লাহাব ডাক দিয়ে বলল, কি এমন ভালো কাজ তুমি সারা রাত করেছো, আমাকে তাড়াতাড়ি করে বলো। আমার ভাইরা, দাসী সুয়াইবা ডাক দিয়ে বলে, নেতাজি, আপনি একটু মনে করে দেখেন তো, আপনার একজন ভাই ছিল, নাম হলো আব্দুল্লাহ। বা আমার একজন ভাই ছিল, নাম আব্দুল্লাহ। আমার ভাই তো 6 মাস আগে মারা গেছে। ডাক দিয়ে বলল, নেতাজি, আপনার ওই ভাইয়ের একজন স্ত্রী ছিল, তার কথা কি আপনার মনে আছে? আবু লাহাব ডাক দিয়ে বলল, সুয়াইবা রে, আমার এত ভনিতা করার দরকার নাই। আমার ভাই মারা যাওয়ার পর তার একজন স্ত্রী, নাম হলো আমিনা। আমার ভাবি আমিনার গর্ভে একটা সন্তান আছে, এই পর্যন্ত আমি জানি। এরপরে বাকি খবর তুমি দাও, তুমি কি বলতে চাও? দাসী সুয়াইবা ডাক দিয়ে বলল, মালিক, আবু লাহাব রে, ও মালিক, আপনার ওই ভাবি আমিনার গর্ভ থেকে আজকে সুবে সাদিকের সময় আকাশের মালিক আল্লাহ পাক আপনাদেরকে একটা ভাইপো, একটা পুত্র সন্তান দান করেছেন। ও মালিক, আপনার ভাইপো জন্মগ্রহণ করবার পরে, এই পুত্র সন্তানটা জন্মগ্রহণ করবার পরে আপনার বাবা খাজা আব্দুল মুত্তালিব এসে আপনার ভাইপোর নাম রেখে দিয়েছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। আমার ভাইরা, এইবার আবু লাহাব ডাক দিয়ে বলল, শোনো, মুহাম্মদ বিন আব্দুল্লাহ নামে আমাদের একটা ভাইপো জন্মগ্রহণ করেছে। এই খবরটা সবার আগে আমার কাছে দেওয়ার কারণে আমি তোমার উপরে এত বেশি খুশি হয়ে গেলাম, আমি তোমাকে শাস্তি তো দেবই না, বরং দাসত্বের জীবন থেকে জনমের মতো আমি তোমার মুক্তি দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার দাসী সুয়াইবা ডাক দিয়ে বলে, নেতাজি, শুধুমাত্র মুহাম্মদের জন্মের খবর শুনেই আপনি আমাকে দাসত্বের জীবন থেকে মুক্ত করে দিলেন, আপনি কি তার চেহারার বর্ণনা শুনবেননি? এইবার বলার সাথে সাথে বলল, অবশ্যই আমি তার চেহারার বর্ণনা শুনতে চাই, বলো মুহাম্মদ বিন আব্দুল্লাহ কেমন দেখতে হয়েছে? সুয়াইবা ডাক দিয়ে কয়, মালিক, আমি আমার ব্যক্তিগত জীবনী যত মানুষ দেখেছি, লাত মানাত উজ্জা হুবলের কসম করে বলতে পারি, আকাশের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কসম করে বলতে পারি, ওগো মালিক, আপনার ভাইপো মুহাম্মদ বিন আব্দুল্লাহ জন্মগ্রহণ করার পরে তার চেহারা খানা দেখবার জন্য আমি যখন তাকে আমার হাতের উপরে উঠালাম, আমি তার চেহারার দিকে নজর করে দেখলাম, আমার যেন মনে হলো আসমানের পূর্ণিমার চাঁদটা আমার হাতের উপরে আমিনার ঘরের ভিতরে ধরা দিয়েছে। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠলো যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে পাঠায় লাখো সালাম, পাঠায় দরুদ সালাম। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠলো যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। ভাই ইকোটা শুধু একটু ইকোটা একটু কমাই দেন, হালকা করে ইকোটা কমাই দেন, অন্য সাউন্ড যা আছে ঠিক থাকবে। সম্মানিত ভাইরা আমার, এইবার দাসী সুয়াইবার মুখে আবু লাহাব যখন আল্লাহ রাসূলের চেহারার বর্ণনা শুনতে পেল, চেহারার বর্ণনা শোনার সাথে সাথে এইবার আবু লাহাব ডাক দিয়ে বলল, সুয়াইবা শোনো, মুহাম্মদ বিন আব্দুল্লাহর জন্মের খবর শুনে আমি খুশি হয়েছি, তার চেহারার কথা শুনে আরো বেশি খুশি হয়েছি। তাড়াতাড়ি করে আমার কাজের লোকগুলিকে একটু জাগাও। কাজের লোকগুলিকে ঘুম থেকে জাগানো হলো। আবু লাহাব ডাক দিয়ে বলল, আমার উটের পাল থেকে গিয়া তাড়াতাড়ি করে সবচাইতে বড় বড় তিনটা লাল উট ধরে আনো। সবচাইতে বড় বড় তিনটা লাল উট ধরে আনা হলো। রাসূলুল্লাহর আপন চাচা আবু লাহাব এই তিনটা উটকে জবাই করলেন। জবাই করবার পরে লোকজন বলল, নেতাজি, এত গোশত, তিনটা উটের প্রায় 70-80 মণ গোশত, এত গোশত আমরা কি কাজে লাগাবো, কি করব? এবার আবু লাহাব ডাক দিয়ে বললে, ওরো তোরা কে আছিস রে? তোরা কি জানিস না আজকে সকালবেলা সুবহে সাদিকের সময় আমার ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহ জন্মগ্রহণ করেছে। তার বাবা দুনিয়াতে নাই, এই কারণে তার জন্মের খবরটা গোটা মক্কায় সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এই তিনটা উট জবাই করে মক্কাবাসীকে আমি দুপুর বেলা দাওয়াত করে খাওয়াতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার একটা প্রশ্নের জবাব দেন, আল্লাহ নবীর জন্মের খবর শুনে তিনটা উট জবাই করছে, যেই লোক জবাই করছে এই লোক রাসূলের চাচা না বাবা? হ্যাঁ, আরো জোরে বলেন। আবু লাহাব রাসূলের জন্মের খবর শুনে কয়টা উট জবাই দিছে? আরো জোরে বলেন কয়টা? তিনটা। এই যে তিনটা উট জবাই দিল, এই তিনটা উট যে বেটা জবাই দিছে এই লোকটা রাসূলুল্লাহর আব্বা হয় না চাচা হয়? আরো জোরে বলেন। আমার মনে হয় আপনারা আমার কথা বুঝতে পারতেছেন না। এই মাইকে জনগণের চেহারার দিকে তাকায় বুঝতে পারছেন। ভাই সাউন্ড ক্লিয়ার করেন, সাউন্ড পরিষ্কার হচ্ছে না, মানুষ কথা বুঝতে পারতেছে না। আমি খালি কি হুজুর কোনো কথাই বোঝা যাচ্ছে না, একটুখানি সাউন্ডটা ক্লিয়ার করেন অপারেটর ভাই। আমার ভাইরা, রসুলের জন্মের খবর শুনে যেই লোকটা আল্লাহ রসুলের জন্মের খবর শুনে।